এই দরবারগুলোকে হামলা করতেছেন, আপনাদের বিনীত ব্যবহার করবো, আর কোনো দরবারে হামলা করবেন না। আপনাদের আবারও বলতেছি, এখন হামলা করে না, দরবারগুলো দখলের পাইতারা চলতেছে, দরবারগুলো দখলের পাইতারা চলতেছে। ওহাবি কওমি মাদ্রাসা করতেছে দয়াল বাবা গনিশার দরবারে, যেখানে নৌকা রাখা হয় সেই ঘরটা নাকি কওমি মাদ্রাসা করবে। মাদ্রাসা করার জন্য দরবারে অনেক জায়গা আছে, দরবারের পাশে অনেক জায়গা আছে, দরবারে কেউ মানা করবে না। আর আমরা তো বাউল গান সৃষ্টি লগ্ন থেকে আমরা যে বাংলাদেশের ঐতিহ্য, সে বাউল বিচার গান আমরা শুনে আসতেছি। আগে এত মসজিদ মাদ্রাসা ছিল না, আগে বাউল গান দিয়ে মানুষের জ্ঞান আহরণ হইতো, সকলেই জানে। তাহলে কেন আজকে এই বাউল গানের প্রতি এত ক্ষোভ, অত্যাচার কেন? ধন্যবাদ সবাইকে, আর বেশি কিছু বলবো না। আপনার অনুরোধ রইল, আপনারা দরবারে কোনো বাউল শিল্পী যারা বিভিন্নভাবে এই দরবারের সাথে জড়িত, সকলকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা সোচ্চার থাকবেন, যেন কোনো দুষ্কৃতিকারী কোনো দরবারে হামলা করতে না পারে। আপনারা সকলেই সজাগ দৃষ্টি রাখবেন। আমি দয়াল বাবা ফকির ফালুশার দরবার, উমর চান্দা দরবার, সকল দরবারের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি, আমরা যেন এই কাজটা সকলেই একসাথে এক ব্যানারে দাঁড়িয়ে আহ্বান রাখছি।
বাউলের কোনো দল নাই, বাউল শিল্পীদের কোনো দলে কেউ জড়াবেন না। যদি বাউল শিল্পীদের কেউ দলে জড়ায়, তার পরিণতি কোনো ভালো হবে না। বাউলদের সুফিবাদের কোনো দল নাই, বাউল গান সবাইকে ভালোবাসে।
আসসালামু আলাইকা ইয়া শফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মা বোন সবাইকে আমি বলেছি, আমি আর ফিরে নাও আসতে পারি, এই জিহাদি নিয়ে আমি কিন্তু এখানে রওনা দিয়েছি। তাই আমরা আপনাদেরকে এই সরকারের কাছে অনুরোধ করা হলো যে আপনারা এই অলি আল্লাহর মাজার আর ভাঙার চেষ্টা করবেন না। পাগলরা মরার ভয় করে না, পাগলরা মরার ভয় করে না।
তলে কার স্বার্থ রক্ষা করছে? তাদের কাজ মূলত এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করা, বাধাপ্রাপ্ত করা, এই দেশকে অকার্যকর করা। আমি সরকারকে বলবো, একের পর এক যে ষড়যন্ত্র হয়েছে, এটা তারই একটি অংশ। আমি মনে করি কারো বিশ্বাসের উপর আঘাত হতে পারে না। এই দেশে পীর আউলিয়ারা এবং সেই মধ্যপ্রাচ্য থেকে এসে এই দেশে ইসলাম প্রচার করেছে, তাদের ভালোবাসার মাধ্যমে, আচার ব্যবহারের মাধ্যমে। যখন এই উপমহাদেশে বিভিন্ন বর্ণ, বিভিন্ন গোষ্ঠী ছিল, বৈষম্য ছিল, একমাত্র ইসলামের যে বাণী, কোনো ভেদাভেদ নাই, এক কাতারে দাঁড়িয়ে আমরা সবাই নামাজ পড়ে, সেই ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে এই দেশে বহু মুসলমান হয়েছিল এবং তাদের স্মরণে যারা দেশের কোটি কোটি মানুষকে মুসলমান বানিয়েছিলেন।